সবাইকে AN NISA COLLECTION-এ স্বাগতম। আজকে একটা নতুন বোরকার ভিডিও নিয়ে আসলাম। বোরকার ডিজাইনটা একটু দেখা দেব। একদম নতুন ইউনিক বোরকার একটা ডিজাইন নিয়ে আসলাম। এটা একদম আনকমন একটা বোরকা নিয়ে আসলাম। বোরকাটি আভায়া বোরকা, একদম নতুন। যারা বোরকা খুঁজছেন বোরকাটি নিতে পারেন। আভায়া বোরকার ভিতর কন্ট্রাস্ট করা দুই কালারের, এটা দুই রকম কালারের পেয়ে যাবেন। এমব্রয়ডারি কাজ করা প্লাস সাথে ডিএমসি স্টোনের কাজ পাবেন। বোরকার ডিজাইনটা একটু দেখা দেবো। দেখেন কম্বিনেশনটা দারুণ, উপরে ব্ল্যাক নিচে মাস্টার ইয়েলো কালার। একদম আনকমন। যারা আবায়া খুঁজছেন আবায়াটা নিতে পারেন। এটা কালোর সাথে মাস্টার ইয়েলো কালার কন্ট্রাস্ট মিলানো, একদম কম্বিনেশনটা দারুণ। এবং এমব্রয়ডারি কাজটা দেখেন, অনেক সুন্দর করে এমব্রয়ডারি কাজ করানো আছে উপরে। বোরকাটির ম্যাচিংটা কিন্তু একদম দারুণ, কালোর সাথে মাস্টার ইয়েলো। এবং এটা বোরকাটির আর একটা ডিজাইন আছে, এটা দেখায় দেব। এই বোরকাটি কিন্তু সামনে পিছনে একই রকম পেয়ে যাবেন। বোরকা মূলত সামনে পিছনে একরকম কাজ খুবই কম কম পাওয়া যায়। এই বোরকাটি একটু অন্যরকম, এটা কিন্তু আভায়া বোরকা আর কাপড়টা অরিজিনাল দুবাই চেরির ভিতর পেয়ে যাবেন। একদম ইউনিক আভায়াটা, একদম ইউনিক আভায়া পেয়ে যাবেন। একটু পিছনের পাটটা দেখায় দিই, একদম সামনে পিছনে সেম, সামনে পিছনে একদম সেম বোরকাটি পেয়ে যাবেন আভায়ার ভিতর। এবং আনকমন কোয়ালিটি পেয়ে যাবেন, একদম আনকমন বোরকাটি পেয়ে যাবেন। কাপড়টা কিন্তু অরিজিনাল দুবাই চেরির ভিতর পেয়ে যাবেন। আর যারা নতুন আবায়া খুঁজছেন বোরকাটি নিতে পারেন। এটা নতুন, একদম নতুন আসছে আমাদের বোরকাটি। এই বোরকাটি দুরকম আসছে, আর একটা দেখায় দিই, দুই রকম কম্বিনেশন চলে আসছে বোরকাটি। যেমন এটা দেখালাম, আগেরটা দেখালাম, উপরে কালো নিচে মাস্টার ইয়েলো। এটা দেখেন, এটা একই রকম সেম। এটা পেয়ে যাবেন উপরে মাস্টার ইয়েলো কালার এবং নিচে পেয়ে যাবেন ব্ল্যাক। এটার কম্বিনেশনটা দারুণ, কম্বিনেশনটা দারুণ। দেখেন, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে রেখে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, সেখানে যোগাযোগ করবেন। এই কালারটা কিন্তু মাস্টার ইয়েলোর সাথে কালো কালার, উপরে মাস্টার ইয়েলো নিচে কালো কালার পেয়ে যাবেন। আর বুকের এখানে পাবেন একদম এমব্রয়ডারি অনেক সুন্দর কাজ। বোরকাগুলোর সাইজ পেয়ে যাবেন কিন্তু তিনটি, 52, 54, 56। বোরকাটির সামনে পিছনে কিন্তু সেম, এটা বোঝার উপায় নাই যে সামনে কোনটা পিছনে কোনটা। অনেক সুন্দর বোরকাটি।
একটু কালারটা ভালো করে আমরা দেখা দিই। কালারটা একদম কম্বিনেশনটা দেখেন একদম দারুণ, দুটো কম্বিনেশনই সুন্দর। এটা মাস্টার ইয়েলোর সাথে ব্ল্যাক কম্বিনেশন দেখেন। আর এটা পাশাপাশি আগেরটাও দেখায় দিই, এটা উপরে ব্ল্যাক নিচে মাস্টার ইয়েলো কালার, এই কম্বিনেশনটাও দারুণ। এবং কাজটা কিন্তু সামনে পেছনে একই কাজ পেয়ে যাবেন, এমব্রয়ডারির সাথে প্লাস স্টোনের কাজও আছে। দুই পাশে অনেক সুন্দর করে চিকন স্টোনের কাজ দেওয়া আছে, একদম গোল করে সব দুই পাশে কাজ দেওয়া আছে, সেম কাজ, একদম রাউন্ড কাজ করানো, সামনে পিছনে সেম পেয়ে যাবেন। বোরকাটির মোট 5টি কালার পেয়ে যাবেন। আরও কালার দেখায়, একটি কালার, এটা পিঁয়াজ কালারের সাথে আকাশি কালার কম্বিনেশন। সবগুলো কালারই দারুণ কালার, কোনটা রেখে কোনটা নেবেন বোঝার উপায় নাই, সবগুলো কালারই দারুণ। এই কালারটাও দারুণ কালার, এটা পেয়ে যাবেন পিঁয়াজ কালারের সাথে আকাশি কালার কম্বিনেশন। যারা একটু নতুনত্ব বোরকা খুঁজছেন আবায়া বোরকাটি নিতে পারেন। বোরকাগুলোর কিন্তু সাইজ পেয়ে যাবেন তিনটা, 52, 54, 56। যার যে সাইজ লাগবে এবং কোন কালার নেবেন স্ক্রিনশট দিয়ে রেখে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, সেখানে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর একটা দেখাই বোরকা, এটার কালার ওয়াও, একদম ইউনিক কালার। দেখেন কালারটা সি গ্রিনের সাথে পেস্ট কালার, এই কালারটাও সুন্দর, উপরে সি গ্রিন নিচে পেস্ট কালার কম্বিনেশন, সবগুলো বোরকার কম্বিনেশনই সুন্দর। বোরকাটি কিন্তু আভায়া বোরকা পেয়ে যাবেন। যারা নতুন আভায়া খুঁজছেন বোরকাগুলো নিতে পারেন, একদম নতুন, একদম অন্যরকম। দেখেন সামনে পিছনে একই রকম, অনেক সুন্দর। বোরকাগুলোর সাথে সবগুলোর সাথে কিন্তু একটা করে হিজাব পেয়ে যাবেন, হিজাবটা একটু পরে দেখায় দেবো। এটারই আর একটা কম্বিনেশন, উপরে পেস্ট কালার নিচে সি গ্রিন। দেখেন একই রকম কম্বিনেশন, নিচে সি গ্রিন উপরে আপনার পেস্ট কালার চলে গেছে। এবং কাজটা কিন্তু সামনে পিছনে সেম, এটা সবাই দেখে নিন, সামনে পিছনে সেম।
একদম এমব্রয়ডারি কাজটা ম্যাচিং করানো, একদম ম্যাচিং করানো। দেখেন সি গ্রিনের সাথে সি গ্রিন এবং আকাশের সাথে আকাশি, যেটা যেরকম একদম দুই রকমই এমব্রয়ডারি করানো আছে। বোরকাগুলোর ডিজাইনটা একদম ইউনিক ডিজাইন, নতুন আসছে, এরকম ডিজাইন খুব কম আসে। আকাশের সাথে আকাশি এবং যেটার সাথে যে কালার সেটার সাথে কম্বিনেশন করে এমব্রয়ডারি কাজটা করানো। একটা হিজাব দেখায় দেবো, ব্ল্যাক হিজাব দেখায় দিই। হিজাবগুলো পেয়ে যাবেন কিন্তু একদম ফুল কাভার, বিগ সাইজ একটা হিজাব পেয়ে যাবেন, একদম ফুল কাভার একটা হিজাব পেয়ে যাবেন। হিজাবের এক পাশে ডিএমসি স্টোনের কাজ করানো, অনেক সুন্দর। আর কাপড়টা কিন্তু অরিজিনাল দুবাই চেরি পেয়ে যাবেন, সাইজ পেয়ে যাবেন 52, 54, 56। যার যে কালার ভালো লাগবে আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, সেখানে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবেন। একদম বিগ সাইজ একটা হিজাব পেয়ে যাবেন, ফুল কাভার একটা হিজাব। নতুন নতুন বোরকার ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের সাথেই থাকবেন। দেখা হবে নতুন কোনো বোরকার ভিডিওতে। আজকে এখানে শেষ করছি, খোদা হাফেজ।